হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Shree Shopon Chowdhury ইউটিউব থেকে এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চরের মধ্যে আসছি ধুতরা ফুল নেওয়ার জন্য, শিব পূজার জন্য, শিবরাত্রির জন্য, পূজার পূজার জন্য আমরা ফুল নিতে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ফুল, ধুতরা ফুল হয়েছে। আমরা এখান থেকে নিয়ে যাব পূজার জন্য। দেখতে পাচ্ছেন অনেকগুলা কুলি এবং ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেকগুলা কুলি এখানে হয়েছে।
ফুলগুলো নেই না, খালি পোটাগুলো নিই। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কত সুন্দর ধুতরা ফুল। আসলে আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে না, আশেপাশে যতগুলো ছিল সবার নেওয়া শেষ। তা আমরা অনেক দূরে আসছি, আমাদের কাঠব্রিজ এলাকায়, চর সরিষাবাড়ি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ফুল, আমরা ফুল নিয়ে যাব পুজোর জন্য।
না।
দেখেন আমরা ফুল, অনেকগুলো ফুল নিয়েছি। আমরা নিজেরাও পুজোয় ব্যবহার করব, আবার অন্যদেরকেও দিব। হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সিমলা বাজার শিব মন্দিরে। এখানে অনেক ভক্তবৃন্দ আসছেন অনেক দূর দূরান্ত থেকে। তো তারা শিবরাত্রির ব্রত রেখে শিবের মাথায় জল দেওয়ার জন্য আসছেন তারা, দেখতে পাচ্ছেন। চলেন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি, চলেন যাওয়া যাক।
নম শঙ্করায় নম ভাস্করায় নম শিব শিবতারায় নম নম শিবায় নম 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 শিবায় নম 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 শিবায় নম। লাগবো।
জল বাবা। নম হোম ঈশানায় নম, নম হোম অমরায় নম। আসতে মা, আস্তে আস্তে যান। নম হোম বাম বেরদায় নম, নম হোম সদ্যজাতায় নম, নম নম শিবায় নম, নম নম শিবায় নম, নম নম শিবায় নম। আস্তে আস্তে ডালেন, কারো যেন পায় না যায়। হ্যাঁ, আপনারা জল নম ময় ভবায় চ, নম শঙ্করায় চ, নম শিব শিবতারায় চ, নম নম শিবায় নম, নম নম শিবায় নম, নম নম শিবায় নম। হ্যাঁ, এখন ফল দান করছেন, ফুল ফল দান করেন। সমাজ অভ্যন্তর সূচি নব বিষ্ণু নারায়ণ হরি, নব বিষ্ণু নারায়ণ হরি, নব বিষ্ণু নারায়ণ হরি। এস সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শিবায় সবাহনায় সপরিবারই চরণের নমঃ। জোগাড় দিয়ে দেন। প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র। হাত জোড়াত করেন, হাত জোড়াত করেন, বলেন নম শিব শান্তায় করণাত্রয় নিবেদয়ামি আত্মনম সঙ্গতি পরমেশ্বর। আপনারা দয়া করে।